আশেপাশে রিসর্ট রয়েছে, ওটা রিসর্ট রূপকথা, রিসর্ট রূপকথা। এটা আছে স্নো মুন রিসর্ট। আশেপাশে এরকম এই রিসর্টটা বেশ ভালো, ভিতরে অনেকগুলো কটেজ আছে, ভিতরে অনেকগুলো রিসর্ট রয়েছে। আর এটা হচ্ছে গোরুমারা রিভার সাইড রিসর্ট। যে রাস্তায় গাড়ি যাচ্ছে, আমরা আছি ওইটাতে, এইটাতে একবার দেখতে যাচ্ছি, দেখি যাই কি হয়। চারিধারে গাছপালা, বাহ, এখানে বসার জায়গাটা বেশ ভালো। বাহ, জায়গাটা খুব সুন্দর, চারিদিকে গাছপালা রয়েছে। বাহ, ডিজাইনটা, এই রিসোর্টের ডিজাইনটা খুব সুন্দর। এইখান দিয়ে বেশ উঠে গেলে একটা করে রুম আছে। বাহ, জায়গাটা কিন্তু অসাধারণ, অসম। আর এদিকে মাঠে গরুরা ঘাস খাচ্ছে, গরুই তো, হ্যাঁ, গরু ছাগল বাছুর সব। চলো, অনেকটা লম্বা, চলো এটা একবার দেখে আসি ঘরটা।
সবগুলো এমনি বাকি আছে। কত আছে এটা?
এটা 1750।
আর এমনি তোমাদের ফেসিলিটিস আছে সাইট সিইং টাইপ?
হ্যাঁ।
সাইট সিইং, তারপরে তোমার এই জঙ্গল সাফারি, কালকে যা আছে একটা আছে, ওদিকে একটা আছে, বাকিগুলো সব একই নেই?
হ্যাঁ, না, এগুলো ডবল বেড, ফোর বেডরুম। এটা ডাইনিং হল, মেনটেন্যান্সে হবে।
আচ্ছা, ভালো। গাছপালা লাগিয়েছে অনেক, খুব সুন্দর।
একদম ওই পর্যন্ত বাগান।
আর এমনি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া স্ন্যাক্স টাইপের
কত রকমের মানে গোলাপ হয়েছে।
কি করবে এটা বলে বলো।
আমি কি বলবো, এটা তো দেখালাম, এত সুন্দর গোলাপের ফুল হয়েছে। আর এইখানের এই গাছের এই যে কাটিংগুলো করেছে না, খুব সুন্দর কাটিংগুলো করেছে। আর ওই যে একটা জবা ফুল ফুটেছে দূরে, এই যে দেখা যাচ্ছে, মানে হালকা পিঙ্ক কালারটার, ওই পিচ পিচ কালারের জবা ফুল। এদিকে একটা হলুদ জবা, আর এইদিকেও জবা আছে, লেবু জবা। চলো একবার দেখাই, ফাঁক দিয়ে ঢুকি। আর এখানে একটা কি সুন্দর বসার জায়গা আছে, এখানে আমি একটুখানি বসেছিলাম। আর এখানে হয়েছে একটা লেবু কালারের জবা, অরেঞ্জ কালারের জবা হয়েছে এখানটাতে, খুব সুন্দর লাগছে। রিসোর্টটা মোটামুটি ভালো, খারাপ না। আর সব থেকে এই কাটিংটা বেশ ভালো লেগেছে, কাটিংটা। আর এইটাও জায়গাটা খুব সুন্দর বসার মতন। এখানে বসে বেশ মানে সময় কাটানোর জন্য এই জায়গাটা বেশ বেটার আছে।